আমার নাম মোহাম্মদ জসিম।
আমার নাম মারি আক্তার নিসা। আমরা Titumir college honours first year পড়াশোনা করছি। আমরা পড়াশোনার পাশাপাশি আমাদের হাত খরচ চালানোর জন্য এটা আমাদের নিজস্ব একটা পার্ট টাইম ব্যবসা বলতে পারেন, বা আমাদের হাত খরচের জারিয়া বলতে পারেন।
উদ্যোগ বলতে পারেন।
আমাদের এখানে পোড়া রুটি, মালাই চা, সাথে আমাদের পাশের স্টলে আছে সুশি। আমাদের এটা প্রায় তিন মাসের কাছাকাছি। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালোই সাড়া পাচ্ছি। আপনাদের দোয়ায় আমাদের বেচা কেনা আলহামদুলিল্লাহ, আমাদের হাত খরচ চলছে, আমরা বাসায়ও হেল্প করতে পারছি, সবকিছু ভালোই। শুরুর দিকে পরিবার থেকেও জটিলতা ফেস করতে হয়েছে, তো আমরা আমাদের মতো করে শুরু করেছি। পরবর্তীতে ফ্যামিলি থেকেও সাপোর্ট পাচ্ছি, আমাদের খরচটাও আসছে ভালো। প্রথম দিকে তো ভয়ে ভয়ে শুরু করা, পুঁজি খুবই সামান্য ছিল। আমরা আমাদের টিউশনের জমানো টাকা দিয়ে আমরা দুজন পাঁচ হাজার পাঁচ হাজার করে দিয়ে তারপর আমরা এই ব্যবসাটা শুরু করি। আগের থেকে আলহামদুলিল্লাহ এখন অনেক ভালো। কম টাকায় কি করা যায়, তো এই চিন্তা থেকে আসলে আমাদের এই ব্যবসাটা দেওয়া। পোড়া রুটি, মালাই চা খুবই সামান্য খরচে এটা করা সম্ভব। আসলে অনলাইন ঘাটাঘাটি করলে তো অনেক কিছুই পাওয়া যায়, তো অনলাইনে দেখতে দেখতে সিম্পল একটা রেসিপি, তো ওখান থেকেই শেখা। আর আমাদের স্পেশাল কিছু ইনগ্রিডিয়েন্টস মিক্স করে আমরা এখন এটা একটু অন্যরকম বানানোর ট্রাই করেছি এবং তাই করছি। আর ইনশাল্লাহ যদি বিজনেস একটা প্রফিটেবল সেক্টর, তো এখান থেকে যদি ভালো একটা কিছু করার চান্স থাকে অবশ্যই আমরা সেদিকে আগাবো। আমাদের এখানে crab sushi, chicken sushi, compounded sushi, vegetable sushi আর নেফ সুশি পাওয়া যায়। আমাদের হচ্ছে আগারগাঁও মেট্রো থেকে দুই মিনিট, নতুন রাস্তা, ঢাকা মহিলা পলিটেকনিক কলেজের বিপরীত পাশে। দোকানের নাম টি মাস্টার।
এটা স্পেশাল চার সাথে আমার কাছে অনেক ভালো লাগছে। চার পাঁচজন ফ্রেন্ড একসাথে বসে আড্ডার সাথে এই চায়ের কম্বোটা একেবারে মানে বন্ধুসুলভ।
আমি মাঝে মধ্যে আসি, পোড়া রুটির সাথে চা চাটার কম্বোটা মানে আমার কাছে অনেক পছন্দ। আসলাম আজকে বন্ধুদের সাথে, সবসময় তো আর আসা হয় না, কিন্তু একটা সুন্দর সন্ধ্যা উপভোগ করতেছি আর কি।
এই প্রথম ফার্স্ট টাইম আসলাম চা রুটি খেতে। অনেকেই দেখছি, কিন্তু আসলে অনেক সুস্বাদু এই চা পরোটা রুটি অনেক।